আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। Protidiner Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী মা বোনেরা, আমি আশা করি রব্বুল আলামিন আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওটিতে আমি আলোচনা করব যাদের সন্তান হয় না তারা প্রত্যেক দিন আসরের পর অন্তত একুশ বার এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন। রব্বুল আলামিন চাহে তো একুশ দিনের মধ্যেই সুসংবাদ পাবেন ইনশাআল্লাহ। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ত করে আমলটি করবেন, তার উদ্দেশ্যে নিয়ত করে ভিডিওটি দেখতে থাকুন। সন্তান মানুষের জীবনের শ্রেষ্ঠ নিয়ামতগুলোর মধ্যে একটি নিয়ামত। অনেক দম্পতি বছরের পর বছর চেষ্টা করেও যখন সন্তান পান না, তখন তারা দুশ্চিন্তায় ভুগতে থাকেন। কিন্তু মনে রাখবেন, সন্তান দান করা একমাত্র আল্লাহ তাআলার হাতে, আর দোয়া হলো আল্লাহর দরবারে চাওয়ার সবচাইতে বড় একটি মাধ্যম। তাই আমরা বেশি বেশি করে দোয়া করব, বিশেষ করে প্রতিদিন আসরের নামাজের পরে এই ছোট্ট দোয়ার আমলটি করব এবং আল্লাহ তাআলার কাছে নেক সুন্দর সুস্থ সন্তান লাভের জন্য দোয়া করব। কোরআন ও হাদিস থেকে প্রমাণ সহকারে আমি আপনাদের সামনে তুলে ধরছি ইনশাআল্লাহ। যেমন সন্তান আল্লাহ তাআলার একটি দান, কোরআনে এর প্রমাণ রয়েছে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তিনি যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন, আবার যাকে ইচ্ছা উভয় দান করেন, আর যাকে ইচ্ছা বন্দা করে দেন। নিশ্চয়ই তিনি সর্বজ্ঞ সর্বশক্তিমান। আল্লাহ রব্বুল আলামিন নিজেই বলছেন সূরা আশ-শুআর উনপঞ্চাশ থেকে পঞ্চাশ নম্বর আয়াতে। আর একটি বিষয় এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে, সন্তান আল্লাহর ইচ্ছার উপরে নির্ভরশীল। তাই আমরা যতই চেষ্টা করি না কেন আল্লাহর অনুমতি ছাড়া এটা সম্ভব নয়। দুই নম্বরে জানবো আসরের সময় দোয়া কবুল হওয়ার বিশেষ একটি সময় নিয়ে। হাদিসে এমনই বলা আছে, বিশেষ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার দিনের একটি সময়ের কথা বলেছেন, যেখানে বলা হয়েছে যে জুমার দিনে একটি সময় আছে, যে সময় বান্দা আল্লাহ তাআলার কাছে যা চাইবে আল্লাহ তাআলা তাই তাকে দান করবেন, তার দোয়া কবুল করবেন। সুবহানাল্লাহ, এটি সহিহ মুসলিম শরীফে একটি হাদিস। আবার অনেক আলেমদের মতে এই সময়টি হলো আসরের নামাজের পর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত। তাই আসরের পর থেকে আমরা দোয়া করা শুরু করব এবং মাগরিবের আগ পর্যন্ত দোয়া করব এবং বেশি বেশি করে দোয়া করব, যাতে করে রব্বুল আলামিন আমাদের দোয়াও কবুল করেন। এবং নবীর রাসূলদের সন্তান লাভের যে দোয়াগুলো আছে সেগুলো আমরা বিশেষ করে বেশি বেশি করার চেষ্টা করব। বিশেষ করে আল্লাহ রব্বুল আলামিনের অন্যতম প্রিয় নবী হযরত জাকারিয়া আলাইহিস সালাম যে দোয়াটি করেছিলেন সেই দোয়াটি আমরা বেশি বেশি করব। হযরত জাকারিয়া আলাইহিস সালাম বয়োবৃদ্ধ হয়ে যাওয়ার পরও নিঃসন্তান ছিলেন। এদিকে মারিয়াম আলাইহিস সালাম তখন বাইতুল মুকাদ্দাসে তার তত্ত্বাবধানে ছিল। তখন একদিন তিনি দেখতে পেলেন যে আল্লাহ তাআলা মৌসুম ছাড়াই হযরত মারিয়াম আলাইহিস সালামকে ফল দান করেছেন। যেই মৌসুমে যেই ফল পাওয়া যায় না, তখন তিনি দেখলেন তিনি এই সেই ফল খাচ্ছেন। তখন হযরত জাকারিয়া আলাইহিস সালামের মনেও সন্তান লাভের জন্য একটা সুপ্ত আকাঙ্ক্ষা জেগে উঠলেন। তিনি ভাবলেন, যে আল্লাহ বিনা মৌসুমে ফল দান করতে পারেন, সে আল্লাহ আমার মতো বৃদ্ধ দম্পতিকেও সন্তান দান করতে পারবেন। তাই তিনি আল্লাহ তাআলার দরবারে দোয়া করতে লাগলেন। আর সেই দোয়াটি এতটাই গুরুত্বপূর্ণ দোয়া যে এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা তাকে নেক সন্তান লাভের সুসংবাদ দিয়েছেন। এবং এতে বোঝা যায় যে বৃদ্ধ দম্পতিকেও নিঃসন্তান দম্পতিকেও আল্লাহ তাআলা যে কোনো সময়ে সন্তান দানের সুসংবাদ দিতে পারেন। তাই আমরাও এই দোয়াটি বেশি বেশি করে করব, অন্তত একুশ বার এই দোয়াটির আমল করব ইনশাআল্লাহ। রব্বি লাতাজারনি ফারদাও আনতা খায়রুল ওয়ারিসিন, রব্বি লাতাজারনি ফারদাও আনতা খায়রুল ওয়ারিসিন। এভাবে দেখে দেখে হলো একুশ বার পাঠ করব, আসর থেকে শুরু করে মাগরিবের আগ পর্যন্ত। এই দোয়াটিতে আমরা বলছি, হে আমার রব, হে আল্লাহ, আমাকে একা রেখো না, তুমি তো সর্বোত্তম উত্তরাধিকারী, অর্থাৎ নেক সন্তান দানের অধিকারী। সূরা আম্বিয়াতে বলা হয়েছে। অতএব আপনি এই দোয়াটি বেশি বেশি অবশ্যই করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা চাহে তো আপনাকে নেক সন্তান দানের সুসংবাদ দিতে পারেন। এবং আল্লাহ তাআলার অন্যতম প্রিয় নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার নিকট সন্তানের জন্য দোয়া করছিলেন। আল্লাহ তাআলা তার দোয়াও কবুল করে তাকে নেকপুত্র সন্তান দান করেন। আল্লাহ তাআলা এই দোয়ার মাধ্যমে শিক্ষা দিয়েছেন, যারা নিঃসন্তান আছেন তাদেরকে, যারা এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, রব্বুল আলামিন তাদেরও দোয়া কবুল করবেন, তাদেরকেও নেক সন্তান ইনশাআল্লাহ দান করবেন। তাই এই দোয়াটিও আমরা একুশ বার পড়ব। রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। ছোট্ট একটি দোয়া বেশি বেশি করে পড়ার চেষ্টা করবেন, অন্তত একুশ বার কম করে হলেও পড়বেন। এই দোয়াটিতে আমরা বলছি, হে আমার প্রভু, হে আল্লাহ, আমাকে এক সৎপুত্র দান করুন। সূরা সফফাতের একশো নম্বর আয়াতে এই দোয়াটির কথা বলা হয়েছে। দিনী ভাই বোনেরা, বিশেষ করে চেষ্টা করবেন আসরের নামাজ আদায় করার পরে কম করে হলেও এগারো বার দরুদ শরীফ আগে পড়ে নেবেন। যে কোনো দরুদ পড়তে পারেন, চাইলে দরুদ ইব্রাহিম পড়তে পারেন, অথবা ছোট যে দরুদগুলো আছে যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ, এতটুকু পড়তে পারেন। কারণ দরুদবিহীন দোয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছাবে না, তাই আমরা দরুদ আগে পড়ে নিব দোয়া পড়ার আগে। তারপরে আমরা যে দোয়াগুলো দেখায় দিলাম সেই দোয়াগুলো করব এবং পড়ার সময় অবশ্যই আন্তরিকভাবে কান্নাকাটি করে দোয়া করবেন, দুই হাত তুলে আল্লাহ তাআলার কাছে চাইবেন। এবার আমরা জানব দোয়া কবুলের জন্য কিছু শর্ত মানতে হবে। সেই শর্তগুলোর মধ্যে এক নম্বর হলো হালাল উপার্জন করা, অর্থাৎ হারাম খাবার কারণে আপনার দোয়া কবুল হবে না। পবিত্রতা বজায় রাখবেন এবং পূর্ণ বিশ্বাস রাখবেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনার দোয়া কবুল করবেন যদি আপনার নিয়ত সহি হয়, বিশ্বাস যদি থাকে যে হ্যাঁ আল্লাহ তাআলা আমাকে দান করবেনই করবেন। এবং ধৈর্য ধরতে হবে, সন্তান পাওয়া কখনো সময় সাপেক্ষ হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন তখনই সেই বান্দাকে সেই জিনিসটি দান করেন যখন সেই বান্দার জন্য সেটা কল্যাণকর হয়, উত্তম হয়। তাই এই বিশ্বাস আমাদেরকে রাখতে হবে দিনী ভাই বোনেরা। আপনাদের প্রথমেই বললাম যে ইসলামের ইতিহাসে অনেক নবী রাসূলেরা দেরিতে হলেও সন্তান লাভ করেছেন। যেটা বললাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বার্ধক্যে গিয়ে সন্তান পেয়েছিলেন। হযরত জাকারিয়া আলাইহিস সালামও অনেক দোয়া করার পর তিনিও সন্তান পেয়েছিলেন। এগুলোই প্রমাণ করে যে যতই দেরি হোক না কেন আল্লাহ রব্বুল আলামিন চাইলে মুহূর্তেই সুসংবাদ দিতে পারেন। বিশেষ করে যারা আমাদের কাছে নেক সন্তান লাভের ভিডিও চান তাদের কাছে অনুরোধ করব আমাদের চ্যানেল থেকে সন্তান লাভের পরীক্ষিত আমলের ভিডিওগুলো দেখবেন। বিশেষ করে যেই ভিডিওর আমলগুলো করে যারা নেক সন্তান লাভের সুসংবাদ দিচ্ছেন, আলহামদুলিল্লাহ লেখা আছে থাম্বনেলে, টাইটেলে, সেই ভিডিওগুলো বিশেষ করে দেখার চেষ্টা করবেন এবং সেই অনুযায়ী আমল করার চেষ্টা করবেন। রব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনাদেরকেও নেক সন্তান দান করবেন। সন্তান পাওয়া একটা পরীক্ষা দিনই ভাই বোনেরা, কেউ দ্রুত সন্তান পান, কেউ আবার দেরিতে পান। আল্লাহ আমাদের সকলকেই পরীক্ষা করে থাকেন। যদি আমরা ধৈর্যশীল হয়ে থাকি, অভিযোগ না করি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকেও একজন নেক সুন্দর সুস্থ সন্তান দান করবেন। তাই প্রতিদিন আসরের নামাজের পরে অবশ্যই এই দোয়াগুলো আন্তরিকভাবে পড়ুন, আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করুন আর সাথে সাথে সৎ জীবন যাপন করুন। ইনশাআল্লাহ আপনাকে আল্লাহ রব্বুল আলামিন শীঘ্রই সুসংবাদ দান করবেন। আমরাও দোয়া করি, আপনারাও সকলেই প্রত্যেকেই প্রত্যেকের জন্য দোয়া করুন। আমাদের কমেন্ট সেকশন খোলা আছে এবং অবশ্যই নিয়ত করে আমল করবেন। প্রত্যেকে ভিডিওটিতে একটি করে কমেন্ট করে নিয়ত করতে ভুলবেন না। পরবর্তী নতুন আমলের পরীক্ষিত ভিডিও যাতে করে আপনি মিস না করে ফেলেন তার জন্য আমি যে প্রসেসে সাবস্ক্রাইব দেখাচ্ছি, অর্থাৎ সাবস্ক্রাইব করা চ্যানেলটিকে দেখাচ্ছি, সেভাবে আপনিও দেখুন। ভিডিওটির নিচে সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখাতে চাপ দিয়ে রেখে রাখুন। ইনশাল্লাহ আমাদের প্রত্যেকটি ভিডিও আপনার কাছে পৌঁছাতে থাকবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা আপনাদের সকলকে এই ছোট্ট আমলের ওসিলায়, আপনাদের নিয়তের ওসিলায় একটি নেক সুন্দর সুস্থ সন্তান লাভের সুসংবাদ দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।